আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি এখন গাজীপুর তিন আসনের বাঘের বাজার ভোট কেন্দ্রে। এখানে উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং এখানে আমাদের এগারো দলীয় জোটের প্রার্থী এহসানুল হকের রিকশা মার্কার প্রতীকের ক্যাম্পেইন আমরা করছি। ইনশাআল্লাহ জনগণ আমাদের কথায় সাড়া দিচ্ছে, ভোট দিচ্ছে এবং উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে। কোনো উচ্ছৃঙ্খল আচরণ আমাদের মধ্যে কেউ করেনি এখন পর্যন্ত। ভোট স্বাভাবিক এবং সুষ্ঠু হচ্ছে ইনশাল্লাহ, এবং এই ধারা অব্যাহত থাকলে ইনশাল্লাহ আগামীকাল এদেশে নতুন সূর্যোদয় হবে, নতুন সূর্যোদয় হবে এবং সেখানে ইসলামী দলগুলো বিজয় বিজয়ী হয়ে এদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার লক্ষ্যে মানুষ যে দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং ইনশাল্লাহ আগামী সরকার ইসলামের সরকার, যেটা জামাতে ইসলামের নেতৃত্বে, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে এদেশে সরকার গঠন করবে। আপনার আপনার মাধ্যমে এইটুকু গাজীপুরবাসীর, গাজীপুর তিন আসনের সকলকে আশ্বস্ত করতে চাই, আমরা ইনশাল্লাহ বিজয়ের পথে এগিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।